Hotel Red Orchid. দর্শক বন্ধুরা, পাহাড় প্রেমী ভিউয়ারদের জন্য নিয়ে এলাম একটি অসাধারণ হোটেল। 5410 ফুট উপরে অবস্থিত সিকিমের রাজধানী গ্যাংটক। গ্যাংটকের বিখ্যাত মার্কেট এমজি মার্গ। এই এমজি মার্গ থেকে প্রায় 800 মিটার নিচে অবস্থিত হোটেল রেড অর্চিড। এক কথায় একটি এক্সেলেন্ট হোটেল, একেবারে থাকার উপযুক্ত। হোটেলের ভাড়া কত, কোথায় খাওয়া দাওয়া করবেন, সব ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। যোগাযোগের ফোন নাম্বার সেটিও ভিডিওর মধ্যে পাবেন। আমি এই হোটেলে একটি রুম নিয়েছি 7 দিনের জন্য। সত্যিই প্রশংসার দাবি রাখে। প্রতিটি রুমের জানালা দিয়ে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। এই হোটেলের রুমগুলি তো দেখাবই, সেই সাথে জানালা দিয়ে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
দর্শক বন্ধুরা, এখন চলে এসেছি হোটেল রেড অর্কিডে। সিকিমের গ্যাংটকে এই হোটেলটি অবস্থিত। হোটেলের ওনার এখানে রয়েছেন, ওনার কাছ থেকে এই হোটেল সম্বন্ধে কিছু তথ্য জেনে নেব। আপনারা শুনতে থাকুন, তারপর এই হোটেলের রুমগুলি আপনাদের দেখাবো। দাদা, জানাবেন আমার ভিউয়ারদের এই হোটেলের লোকেশানটা ঠিক কোথায় অবস্থিত এই হোটেলটি, একটু বলুন।
এই হোটেলটা আইথাং এসপি টার্নিং মে এটা মোটামুটি 800 মিটার এমজি মার্গ থেকে তলায় নিচে আছে। এখান থেকে নিচে আছে 800 মিটার 800 নিচে আছে।
এমজি মার্গ থেকে 800 মিটার, 800 ফুট, 800 মিটার, 800 মিটার নিচে
এখান থেকে 24 ঘন্টা ট্যাক্সি পাওয়া যায়। এখানে 20 টাকা দিয়ে আপনি এমজি মার্গ চলে যেতে পারবেন।
আচ্ছা, আর এই হোটেলে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা থাকে? রান্না খাবার পাওয়া যায় কি না?
খাওয়া দাওয়া আমার কাছে নিজে কিচেন আছে, যে যেরকম কাস্টমার ডিমান্ড করে ওরকম বানিয়ে আমার খাওয়ায়। আমরা
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর এই হোটেলে থাকলে খেতেই যে হবে এমন কোনো বাধ্যবাধকতা?
কোনো বাধ্যবাধকতা নেই, খাবেন থাকবেন যা আপনার ইচ্ছা।
বাইরেও খেতে পারে।
বাইরেও খেতে পারেন, রেস্টুরেন্টে খেতে পারেন, খাওয়া দাওয়া কোনো রেস্ট্রিকশন নেই।
এবার বলুন, এই হোটেলের ভাড়া কীরকম আছে, কীরকম ভাড়া?
ভাড়া মোটামুটি রুম ভাড়া আমরা আরাম করি 1500 টাকা থেকে, ডাবল বেডরুম। ওটা সিজনে ওটার দাম একটু ফ্লাকচুয়েট করে, কিন্তু কাস্টমার পারে জেনারেলি আমরা 1500 টাকা ঘরটা দিয়ে দিই।
চেঞ্জেবল?
চেঞ্জেবল ঘর, মোটামুটি তিনজন খুব আরামে শুতে পারবে, 2+1।
ধন্যবাদ দাদা। এবার আসছি স্বনামধন্য সেই মানুষটির কাছে, মিস্টার দেবেন্দ্র পাণ্ডে, যিনি সমগ্র দার্জিলিং এবং সিকিমের প্রতিটি মানুষের কাছে পাণ্ডেজি নামে খ্যাত। নমস্কার দাদা।
নমস্কার।
রেড অর্কিড, হোটেল রেড অর্কিডের কিছু তথ্য দাদার কাছ থেকে শুনে নেব।
আচ্ছা, এইখান দিকে যে রেড অর্কিড আছে সেটা আপনি পুরো ভিউ দেখতে পারছেন। রুম দিকে পুরো ভিউ দেখা যায়, কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, ডাইরেক্ট রুমের দিকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন, ইচ অ্যান্ড এভরিথিং দেখতে পারবেন। রুমটাও ভালো, attach bathroom, TV, geyser, specially North Sikkim package হয় এটা, নাথুলা প্যাকেজ হয়, ইচ অ্যান্ড এভরিথিং হয়। Thank you very much.
ধন্যবাদ দাদা আপনাকে। এবার রুমগুলি দেখাবো। এখন দেখছেন 402 নাম্বার রুম। এই হোটেলের প্রত্যেকটি রুম ঠিক এই রকম পরিষ্কার পরিচ্ছন্ন। জানালা দিয়ে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য এখন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি রুম থেকেই এই দৃশ্য উপভোগ করা যায়। কেবলমাত্র কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য একটি বিশেষ ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসছি।
2025 সালের অক্টোবর মাস, এখনই প্রচণ্ড ঠান্ডা, গিজার ছাড়া জল ব্যবহার করা খুবই কষ্টকর। এই হোটেলে রুমের যা কোয়ালিটি, সেই তুলনায় ভাড়া কিন্তু কম। আপনারা প্রত্যেকেই জানেন, দুর্গাপূজার পর প্রাকৃতিক বিপর্যয়ের কারণে সিকিমে খুব অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। বর্তমানে তা কিন্তু স্বাভাবিক হয়ে গেছে। ঠিক আগের মতোই পূজার ছুটি কাটাতে অনেক পর্যটক সিকিমে আসছেন। পাহাড় প্রেমী, প্রকৃতি প্রেমী পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় একটি স্থান গ্যাংটক শহর, সিকিম রাজ্য। খাওয়া দাওয়ার খরচ কিন্তু সমতল অপেক্ষা অনেকটাই বেশি। পূর্ব সিকিম ভ্রমণ করার জন্য দুদিন রাখতে পারেন। বিখ্যাত মার্কেট MG মার্গ, সেখানে যে সমস্ত প্রয়োজনীয় জিনিস বিক্রি হচ্ছে সেগুলির দামও কিন্তু অনেকটাই বেশি। এই হোটেলে থেকে নর্থ সিকিম প্রোগ্রাম করা যেতে পারে।
এক কাপ লো কোয়ালিটির চায়ের দাম 30 টাকা। তার চেয়ে একটু বেটার এক কাপ চায়ের দাম 50 টাকা। তার চেয়ে আরও একটু ভালো চা পান করতে চাইলে 70 টাকা লাগবে। এই হোটেলের ছাদে গেলে খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করা যাবে।
আমাদের চান মুড়ো মুড়ি গাঙে সরাই বড়া, আমাদের চান সাগর চান সাগর মাঝ সাগর যাই গড়া। আমাদের চান মুড়ো মুড়ি গাঙে সরাই বড়া, আমাদের চান সাগর মাঝ সাগর যাই গড়া।
এখন দেখছেন ডাইনিং প্লেস, খুব সুন্দর সুসজ্জিত ডাইনিং প্লেস।
আমাদের চান হিরে মানে সোনাই রূপই ভরা।
এখানে বসে খাওয়া দাওয়া করতে পারেন।
আমাদের চান হিরে মানে সোনাই রূপই ভরা।
একটি সুন্দর বারান্দা রয়েছে, যাব সেই বারান্দায়, সুসজ্জিত বারান্দা।
হামুং সিনিয়া বরক তঙ্গো হামুং সিনিয়া বাক্সাগো, হামুং সিনিয়া বরক তঙ্গো হামুং সিনিয়া বাক্সাগো, হামুং সিনিয়া বরক তঙ্গো হামুং সিনিয়া বাক্সাগো,
এই বারান্দায় বসে খাওয়া দাওয়া করা যেতে পারে, ব্যবস্থা রয়েছে।
হামুং সিনিয়া খালাই জাগো
খেতে খেতে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য উপভোগ করা যাবে।
চিনি হা হীরামানি রাংচাক রূপাই কুপলু, চিনি হা হীরামানি রাংচাক রূপাই কুপলু।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, আর বারান্দাটিও অপূর্ব।